বাঙালি মানে শেষ পাতে একটা মিষ্টি খেতে হবে। বাঙালি মানে দশমীটা চলবে এক মাস ধরে, ইনক্লুডিং লক্ষ্মী পুজো, ভাইফোঁটা।
তারপরে আবার পিঠে পার্বণ চলে আসবে।
বাঙালি মানে জন্মদিন মানে একটা কেক কাটতে হবে। বাঙালি মানে সর্বক্ষণ চায়েতে চিনি না খেলে ঠিক ভালো লাগে না, অন্য কিছু দিয়ে খেলে বা চিনি ছাড়া চা খেলে। তো আলটিমেটলি জানবেন যাদের হার্টের সমস্যা হচ্ছে তাদের প্রথম বিষ হচ্ছে সল্ট, দ্বিতীয় বিষ হচ্ছে সুগার। এবারও আপনি আমায় জিজ্ঞাসা করুন যে ডক্টর সেন সারাদিনে কতটা সুগার ইনটেক করা যেতে পারে।
সারাদিনে কত?
প্রথম বলবো সালফার ফ্রি সুগার খেতে হবে।
একদম।
চিনি যেগুলো মার্কেটে বিক্রি হয় সাদা রঙের, সেগুলো সব হচ্ছে সালফার, যার মারাত্মক কার্সিনোজেনিক এফেক্ট আছে। চিনি যদি খাবেন that is that should be cane sugar, বাদামি রঙের দেখতে, এটা এটাকে অচলতি ভাষায় ব্রাউন সুগার বলে। ওই বাদামি রঙের যে সুগারটা ওটা আখের রস থেকে তৈরি, ওই চিনিটার কথা বলবো আমি। সাদা চিনি জানবেন খুব বিষাক্ত, সাদা চিনি খেতে নেই। ব্রাউন সুগার যেটা, অর্থাৎ যেটা হচ্ছে একদম বাদামি বাদামি দেখতে, যেটা আখ থেকে তৈরি হয় কেন সুগার থেকে, ওই সুগারটা যদি আমরা হিসেব ধরি, আমি ম্যাক্সিমাম বলবো সারাদিনে ম্যাক্সিমাম দু চামচ, দু চামচের মধ্যে রাখতে হবে। যদি সুগার না হলে না না চলে, যদি তার কোনো সমস্যা না থেকে থাকে, নর্মাল একজন মানুষের কথা বলছি, যার হিস্ট্রিতে বা ফ্যামিলি হিস্ট্রিতে কার্ডিয়াক অ্যারেস্টের বা করোনারি আর্টারি ডিজিজের সমস্যা আছে, অথবা তিনি চান আমার সহজে হার্টের সমস্যা না আসে, তাকে এটা মেনটেন করতে হবে।